আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমাদের বাসায় বেড়াতে আসছিলাম, তো ওই একটা দেশি মুরগা, আর দেশি মুরগার আলু দিয়ে রান্না হলো। এই মূলত মুরগাটা ডিম পারতো, এই দুইবার ডিম পারছে, দুইবারই মানুষের বাসায় ডিম পারছে, এই জন্য এটা জবাই হইল। প্রিয় খাবার, প্রিয় সুস্বাদু রান্না দেশি মুরগা। আর দেশি মুরগার তো তুলনাই হয় না, এটা সবাই জানেন। একটু শেয়ার করলাম, খুবই টেস্ট হয়েছিল। এই যে এবার মাংসগুলা দিয়ে দিল। তো রান্না প্রায় শেষের দিকে, রান্না হয়ে গেল। সবাই ভালো থাকেন।